ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করব কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নটি। তোমরা যারা এখনো ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও। তো এখানে হচ্ছে গিয়ে প্রশ্নের এখানে যদি আমরা আসি, তো এখানে এই যে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন, আমাদেরকে প্রথম প্রশ্নটা জিজ্ঞেস করছে যে ফোকাস দূরত্ব কাকে বলে, ফোকাস দূরত্ব কাকে বলে। তো এখানে হচ্ছে গিয়ে যদি তোমরা খেয়াল করো যে প্রধান অক্ষের সমান্তরাল একগুচ্ছ আলোকরশ্মি প্রতিফলন বা প্রতিসরণের পর মেরু বা আলোক কেন্দ্র থেকে প্রধান অক্ষের উপরে যত দূরে মিলিত হয় তাকে, বা যত দূর থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয় তাকে ফোকাস দূরত্ব বলে। তো ফোকাস দূরত্বের একবারে অ্যাকিউরেট এবং ডিটেইলড একটা হচ্ছে গিয়ে সংজ্ঞা হচ্ছে গিয়ে এইটা। তো তোমরা এইটা দিলে সবচেয়ে ভালো। আর যদি এইভাবে হচ্ছে গিয়ে একটু কঠিন মনে হয় তাহলে তুমি এরকম বলতে পারো যে দর্পণের মেরু অথবা লেন্সের আলোক কেন্দ্র থেকে ফোকাস বিন্দুর দূরত্বকে ফোকাস বিন্দুর দূরত্বকে ফোকাস দূরত্ব হচ্ছে বলে। দর্পণের মেরু অথবা লেন্সের আলোক কেন্দ্র থেকে ফোকাস বিন্দুর দূরত্বকে ফোকাস দূরত্ব হচ্ছে বলে। এটা হচ্ছে বলতে পারো, অথবা এটা হচ্ছে বলতে পারো, এটা একদম ডিটেইলড। এরপরে হচ্ছে গিয়ে সেকেন্ড প্রশ্ন যে লাল আলোতে গাছের পাতা কি রঙের দেখাবে বা কি রং দেখায়, এটা হচ্ছে ব্যাখ্যা করো। তো দেখো যে গাছের যে পাতা, আচ্ছা এখানে হচ্ছে আমরা পড়ি তারপর এক্সপ্লেন করি যে সাদা আলো যখন গাছের পাতায় পড়ে তখন সেটা সবুজ বাদে বাকি সব আলোকে শোষণ করে নেয়, শুধুমাত্র সবুজটাকেই প্রতিফলন করে। এই জন্য হচ্ছে গিয়ে আমরা গাছের পাতাকে সাদা আলো বা নর্মাল আলোতে হচ্ছে গিয়ে সবুজ দেখি। কেন? কারণ সে সব আলোকে, সবুজ বাদে সব আলোকে শোষণ করে নিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, কিন্তু লাল আলো যখন গাছের পাতায় পড়ে তখন পাতাটি সে লাল আলোকে শোষণ করে নেবে। কেন? কারণ পাতা শুধুমাত্র সবুজটাকে প্রতিফলন করতে পারে, বাকি সবাইকে শোষণ করে নেয়। তো লাল আলো যখন পড়ে তখন সেটাকে শোষণ করে নেবে, তখন আর কোনো আলো প্রতিফলিত হবে না। তো যদি কোনো আলো প্রতিফলিত না হয় ওইখান থেকে আমাদের চোখ পর্যন্ত কোনো আলো আসবে না। আর আমাদের চোখে যদি কোনো আলো প্রবেশ না করে কোনো বস্তু থেকে, তখন সেই বস্তুটাকে আমরা কালো বা অন্ধকার দেখি। তাই যখন হচ্ছে গিয়ে বস্তুটাকে আমরা আমরা পাতাটাকে লাল আলোর মধ্যে নিয়ে যাব তখন হচ্ছে গিয়ে আমরা সেই পাতাটাকে কালো দেখতে পাবো। তো এরপরে আমরা গ এবং ঘ নম্বর প্রশ্নটা দেখব, কিন্তু তার আগে হচ্ছে গিয়ে আমরা উদ্দীপকটা একটু দেখে আসি। উদ্দীপকে এখানে হচ্ছে কি বলছে যে এইটা এম এম প্রাইম, এটা একটা অবতল দর্পণ, পি থেকে ফোকাস বিন্দু অর্থাৎ মেরু থেকে ফোকাস বিন্দু পর্যন্ত দূরত্ব পি এফ, অর্থাৎ ফোকাস দূরত্ব আমাদের হচ্ছে কত দশ সেন্টিমিটার। তাহলে পি থেকে এফ যদি দশ সেন্টিমিটার হয়ে থাকে তাহলে পি থেকে সি হচ্ছে কত আসবে বিশ সেন্টিমিটার। ওকে, আচ্ছা, এখন আমাদেরকে বলছে যে দর্পণের মেরু হতে পনেরো সেন্টিমিটার দূরে কোনো বস্তু রাখলে বিম্বটির দূরত্ব নির্ণয় করো। তো কি করতে হবে, পনেরো সেন্টিমিটার দূরে রাখতে হবে। সো পনেরো সেন্টিমিটার কত, এখান থেকে একটু যদি দশ হয় তাহলে পনেরো হচ্ছে কত এখানে হবে, এখান থেকে একটু দশ, তাহলে এখান থেকে একটু কত বিশ, তাহলে পনেরো কোথায় হবে এইখানে। তাহলে বস্তুর দূরত্ব হচ্ছে গিয়ে কত পনেরো সেন্টিমিটার, ফোকাস দূরত্ব হচ্ছে কত দশ সেন্টিমিটার, এটা প্লাস দশ সেন্টিমিটার কারণ অবতল দর্পণ। বের করতে বলছে প্রতিবিম্বের দূরত্ব, আমাদের ভি বের করতে বলছে।
তাহলে হচ্ছে গিয়ে এটা বেশ ইজি হবে যে ভি হচ্ছে গিয়ে বের করব, তো সব কিছু দেওয়া আছে। এখন ইউ বা ভি এগুলো বের করার সূত্র কি, one by U plus one by V is equal to হচ্ছে ওয়ান বাই এফ। এখান থেকে আমরা হচ্ছে ভি বের করবো, তাই ওয়ান বাই ভি কে রেখে দিছি আর ওয়ান বাই you কে ওই পাশে পাঠিয়ে দিছি। তাহলে কত আসবে one by F, one by F minus one by U. তাহলে one by F, one by F, F এর মান হচ্ছে কত টেন, এটা বসায় দেওয়া দিচ্ছি আমরা, এই মাইনাস মাইনাস বসায় দিচ্ছি, ওয়ান বাই you, you এর মান হচ্ছে কত ফিফটিন। এবার টেন আর ফিফটিন হচ্ছে লসাগু কত হচ্ছে থার্টি, টেন দিয়ে থার্টিকে ভাগ করলে কত হচ্ছে one, one into three, sorry ten দিয়ে থার্টিকে ভাগ করলে কত আসে থ্রি, থ্রি এর সাথে ওয়ান গুণ করলে কত আসবে থ্রি, তারপর হচ্ছে কি মাইনাস ফিফটিন দিয়ে থার্টিকে ভাগ করলে কত আসবে টু, টু এর সাথে ওয়ান গুণ করলে টু, তো থ্রি মাইনাস টু কত আসে ওয়ান বাই থার্টি। তাহলে এটা কি আসলো, এটা আসছে কিন্তু হচ্ছে আমাদের ওয়ান বাই ভি এর ভ্যালু। হ্যাঁ, এটা কি কি আসছে আমাদের ওয়ান বাই ভি এর ভ্যালু। তাহলে এখন ওয়ান বাই ভি কত আসছে ওয়ান বাই থার্টি, তাহলে ভি কত আসবে, ভি আসবে হচ্ছে গিয়ে থার্টি সেন্টিমিটার, অর্থাৎ আমাদের প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে গিয়ে থার্টি বা তিরিশ সেন্টিমিটার। তো এটা হচ্ছে হয়ে গেছে। এখন হচ্ছে কি আমরা ঘ নম্বর প্রশ্নে চলে আসি। এখন বলছে যে দর্পণটির মেরু হতে বিশ সেন্টিমিটার চাইতে বেশি দূরত্বকে যদি বেশি দূরত্ব যদি বস্তুকে রাখে তাহলে তার প্রতিবিম্ব যে যে প্রতিবিম্বটা তৈরি করবে সেই প্রতিবিম্বের আকার, আকৃতি, অবস্থান, প্রকৃতি এগুলো হচ্ছে গিয়ে আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে এখানে হচ্ছে খেয়াল করো যে কই রাখতে বলছে বস্তুটাকে, বস্তুটাকে রাখতে বলছে বিশ সেন্টিমিটারেরও বেশি দূরত্বে, বিশ সেন্টিমিটারেরও বেশি দূরত্বে রাখতে বলছে। তো এটাকে আরেকটু হচ্ছে কি প্রধান অক্ষকে বাড়ায় দিই। তো এখন হচ্ছে দেখো এইখান থেকে একটু যদি দশ হয় তাহলে এখান থেকে একটু কত আসবে বিশ, এখান থেকে একটু কত বিশ। বলছে বিশ সেন্টিমিটারেরও বেশি দূরত্বে, তার মানে এরও আরো পরে যদি বস্তুকে রাখি এইখানে বা এইখানে বা এইখানে যদি বস্তু রাখি তাহলে এর প্রতিবিম্বটা কিরকম হবে, ওই প্রতিবিম্বের আকার, আকৃতি, অবস্থান সবকিছু আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তাহলে হচ্ছে দেখো যে যদি আমরা বিশ সেন্টিমিটারেরও বেশি দূরত্বে, বিশ সেন্টিমিটারেরও বেশি দূরত্বে যদি বস্তুকে রাখি, এটা হচ্ছে কি পি বিন্দু বা দর্পণ হচ্ছে মেরু, এটা হচ্ছে কি আমাদের ফোকাস বিন্দু এফ, এটা হচ্ছে কি কত আমাদের বক্রতার কেন্দ্র সি। তো এখন এই একটু পর্যন্ত বিশ, তাহলে বিশেরও বাইরে বেশি দূরত্বে যদি বস্তুকে রাখি তাহলে হচ্ছে কি আমাদের কি হয়, কি হবে যে আমাদের বস্তুটা হচ্ছে কত বক্রতার কেন্দ্রের বাইরে চলে আসবে। তো এই পাশে কি অসীম, তাহলে অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝামাঝি একটা জায়গায় বস্তুটা হচ্ছে থাকবে। তো এখন এখানে হচ্ছে রাখবো, আমাদেরকে যেহেতু হচ্ছে কি প্রতিবিম্ব আঁকতে বলছে তাহলে আমরা এখানে মনে করো বস্তুটাকে রাখলাম, ঠিক আছে। বস্তুকে রাখার পরে এখন কি করতে হবে, প্রতিবিম্ব আঁকতে হবে। তো প্রতিবিম্ব আঁকার জন্য দুইটা আলোকরশ্মি নিতে হবে। প্রথম যে আলোকরশ্মিটা সেটা হচ্ছে কি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হওয়ার পরে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে চলে যাবে। দ্বিতীয় যে আলোকরশ্মিটা ওইটা হচ্ছে কি করবা যে আমাদের ফোকাস বিন্দুর মধ্য দিয়ে নিব, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে নিচ্ছে নিলে সেটা কি করবে প্রধান অক্ষের সমান্তরালে চলে আসবে।
তো তারপর হচ্ছে কি আসবে, যেখানে হচ্ছে এটা মিলিত হয়েছে ওইখান থেকে একটা লম্ব টানিয়ে দিলে কি হয়ে যাবে, আমাদের প্রতিবিম্ব হয়ে যাবে। তো এই যে প্রতিবিম্বটা আসছে, এই প্রতিবিম্বটা কিরকম দেখো তো, এই প্রতিবিম্বটা হচ্ছে প্রথম কথা হচ্ছে কি বাস্তব, প্রথম কথা কি বাস্তব, এবং হচ্ছে কি বস্তু যেখানে প্রতিবিম্ব তার উল্টা পাশে, তাহলে হচ্ছে কি প্রতিবিম্বটা উল্টা, তাহলে এর প্রকৃতি হচ্ছে কি বাস্তব এবং উল্টা, বাস্তব এবং উল্টা। আচ্ছা, এর আকৃতিটা কিরকম, এর আকৃতিটা বস্তুর তুলনায় কিন্তু একটু ছোট আসছে, হ্যাঁ, তাহলে এর আকৃতিটা হচ্ছে গিয়ে খর্বিত বা খাটো। আর এর অবস্থানটা কোথায়, এর অবস্থান দেখো সি বিন্দু এবং এফ বিন্দুর মাঝামাঝি একটা জায়গায় আসছে, তাহলে এর অবস্থানটা সি এবং এফ এর মাঝামাঝি একটা জায়গায়, তুমি আরো বলতে পারো যে দর্পণের সামনের দিকে, তাহলে অবস্থান দর্পণের সামনে সি এবং এফ বিন্দুর মাঝামাঝি। তো এই ছিল হচ্ছে গিয়ে যে বিশ সেন্টিমিটার দূরে, বিশ সেন্টিমিটারেরও বেশি দূরে যদি আমরা বস্তুকে রাখি তাইলে তার যেই প্রতিবিম্বটা তৈরি হবে সেই প্রতিবিম্বের আকৃতি, প্রকৃতি এবং অবস্থান। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের, এটা কি ছিল মোস্ট প্রবলি এটা হচ্ছে গিয়ে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে হচ্ছে গিয়ে প্রশ্ন। তো এই ধরনের আরও হচ্ছে গিয়ে সৃজনশীল প্রশ্ন, অনুশীলনীর প্রশ্ন, টাইপ ভিত্তিক ম্যাথমেটিক্যাল যে প্রশ্ন আছে বা সমস্যা আছে সেগুলোর সমাধান, এমসিকিউ যত ধরনের সমস্যার সমাধান আছে সেই সমস্যার সমাধানের একটা কমপ্লিট প্যাকেজ হচ্ছে কি আমাদের ইজি ফিজিক্স বইটি। তো তোমরা এখনও যারা সংগ্রহ করনি দ্রুত সংগ্রহ করে নিও। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।